আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই নতুন আরও একটি ভিডিও দেখার জন্য স্বর্ণপ্রিয় আপুদের জন্য অনেক বড় একটা দুঃসংবাদ নিয়ে হাজির হয়ে গেলাম। বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ দামে এখন স্বর্ণ বিক্রি হচ্ছে, সেটা প্রতি গোল্ড ভরি বাইশ ক্যারেট স্বর্ণ হচ্ছে দুই লাখ বাইশ হাজার টাকা এবং প্রতি ভরি একুশ ক্যারেট স্বর্ণ হচ্ছে লাখ এগারো হাজার টাকা। তো যেসব আপুরা চিন্তা করছিলেন যে গোল্ডের প্রাইসটা একটু কমবে তারপর আপনারা স্বর্ণগুলো কিনবেন, আসলে তাদের জন্য এটা অনেক বড় ধরনের একটা দুঃসংবাদ। আপনারা কিন্তু এই সময় আপনাদের পছন্দের গোল্ডের কালেকশনগুলো কিনে রেখে দিতে পারেন, কিন্তু স্বর্ণের দাম বর্তমানে অনেক বেশি উপরে চলে গিয়েছে। তো আপনারা যারা চিন্তা করছিলেন আরও পরে কিনবেন, তো সেই সময়টাতে আর দেরি না করে আপনারা কিন্তু এই সময়টাতে আপনাদের পছন্দ মতো সবগুলো কালেকশন কিনে রেখে দিতে পারেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ডিজাইনের কানের দুল জোড়া দেখে নিন, অনেক বেশি সুন্দর, একটু পাতা ডিজাইনের মধ্যে লম্বা কানের দুল, দুই আনা ওজন, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নেন। অনেক আপুরাই কিন্তু বাউটি রিংয়ের মধ্যে ঝুমকা সিস্টেম দেখতে চাচ্ছেন, তাদের জন্য এই কালেকশনটা তিন আনা, প্রাইস পড়বে উনচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া মিনি পৃথিবী ঝুমকা কালেকশন রয়েছে। অনেকের পৃথিবী ঝুমকা একটু লাইট ওয়েটে দেখতে চাচ্ছেন, তাদের জন্য এই কালেকশন দুই আনা, প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তী কালেকশন জোড়া দেখে নিন, বাটারফ্লাইয়ের মধ্যে রয়েছে। এই বাটারফ্লাইটা কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং, অনেক আপুরা এই বাটারফ্লাইটা বেশি পছন্দ করে থাকেন। ওজনটা দুই আনা, প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইনটা অনেক বেশি সুন্দর, দেখে নিন। এই কানের দুলটার উপরে পাশা কানের দুলের মধ্যেই কিন্তু ডিজাইনটা অনেক বেশি সুন্দর, আর প্রাইসটাও পড়বে অনেক রিজনেবল, ছাব্বিশ হাজার টাকা, ওজনটা দুই আনা। এর পরবর্তীতে এখানে আবারও এস পাশার মধ্যে আরেক জোড়া কানের দুল রয়েছে। এই ধরনের এস পাশাগুলো রেগুলার ইউজ করলে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যায়, একটু লাইট ওয়েটের মধ্যেও হয়। এটার ওজন দুই আনা, প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে রিং কানের দুল রয়েছে, বল রিং। অনেকেই কিন্তু ছোট্ট সোনামণিদের এই ধরনের বল রিং পরাতে বেশি পছন্দ করে থাকেন। এটার ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। ছোট্ট এক জোড়া মিনি থাকে ঝুমকা কালেকশন রয়েছে, বিদেশি বাইশ ক্যারেটের, ওজনটা পড়বে দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে গোল পাশা রয়েছে। এই ধরনের গোল পাশা যারা একটু বয়স্ক তাদেরকে পরলে অনেক বেশি সুন্দর দেখা যায়। আর এটার ওজন পড়বে হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে বাউন্ন হাজার টাকা। এর পরবর্তীতে খুবই লাইট ওয়েটের একজোড়া পাতা শেপের কানের দুল রয়েছে, আর এই কানের দুলটাও কিন্তু বিদেশি বাইশ ক্যারেটের কানের দুল। এই কানের দুলটার ওজন রয়েছে মাত্র তিন রতি, যার প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া পৃথিবী ঝুমকা কালেকশন রয়েছে, বাট একেবারে কিন্তু ইউনিক ডিজাইনের, নিচের দিকটা কিন্তু এরকম চার কোনা স্টাইলে করা রয়েছে, আর ওজনটা পড়বে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে বাউন্ন হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এই একই রকম ডিজাইনেরই পৃথিবী ঝুমকা রয়েছে, বাট এটা একটু আরেকটু লাইট ওয়েটের মধ্যে। তো এই কালেকশনটার ওজন পড়বে হচ্ছে তিন আনা, যার প্রাইস পড়বে হচ্ছে উনচল্লিশ হাজার টাকা। পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখে নিন, বাটারফ্লাইয়ের মধ্যে নিচে একটু চেন সিস্টেম করা এবং বল করা রয়েছে, খুবই লাইট ওয়েটের মধ্যে। এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র এক আনা, যার প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে লকেট সেট সহ একজোড়া সেট রয়েছে। অনেকেই কিন্তু গিফটের জন্য এই ধরনের লকেট সেট অনেক বেশি প্রেফার করে থাকেন, তাদের জন্য এই কালেকশনটা ওজন পড়বে হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
এর পরবর্তীতে এখানে মাইক কানের দুল এবং থাকে ঝুমকা। এই সিরিয়ালে কিন্তু আপনারা চার থেকে পাঁচ জোড়ার মতো কানের দুল কিন্তু পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে পড়বে, আর এগুলোর ওজনও কিন্তু আপনারা বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যেই নিয়ে নিতে পারবেন। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এখানে আবারও লকেট সেট সহ আরেক জোড়া কানের দুল রয়েছে। ওজনটা পড়বে হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে লাভের মধ্যে এক জোড়া ছোট্ট টপ রয়েছে। অনেকেই কিন্তু গিফটের জন্য এই ধরনের টপ কানের দুল বেশি পছন্দ করে থাকেন। এই টপটার ওজন মাত্র তিন রতি, যার প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। বল সিস্টেমের মধ্যে পৃথিবী ঝুমকা, এই ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক। এর আগে কিন্তু আমি এই ডিজাইনটা কোনো সময় দেখাইনি। তো এটার ওজন পড়বে হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এরপর এখানে বল রিং রয়েছে। অনেক আপুরাই ছোট্ট সোনামণিদের জন্য একটু লাইট ওয়েটের বল রিং দেখাতে চাচ্ছিলেন, তাদের জন্য এটা ওজনটা মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে আবারও লকেট সেট সহ আরেক জোড়া কানের দুল চলে এসেছে। তো এই পুরো সেটটার প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা এবং ওজন পড়বে হচ্ছে মাত্র এক আনা। এর পরবর্তীতে এখানে আবারও খুবই লাইট ওয়েটের মধ্যে একজোড়া থাকি ঝুমকা রয়েছে। এই ধরনের থাকি ঝুমকাগুলো রেগুলার ইউজের জন্য একেবারে পারফেক্ট হয়। ওজনটা পড়বে হচ্ছে মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, বাটারফ্লাইয়ের মধ্যে রয়েছে। আর এই বাটারফ্লাইগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিংয়ে চলছে। তো এই কানের দুলটার ওজন পড়বে হচ্ছে তিন আনা, যার প্রাইস পড়বে উনচল্লিশ হাজার টাকা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করেছি। আশা করছি এই পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন এরকম নিত্য নতুন সব সুন্দর সুন্দর কানের দুলের ডিজাইন দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।